গাজায় গত ২ বছরের বেশি সময় ধরে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। হত্যা করেছে ৭০ হাজারের বেশি মানুষ, যেখানে প্রত্যক্ষভাবে মদদ আছে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের। সেই তিনি এবার ১৫ ইহুদি হত্যার শোক জানাতে অস্ট্রেলিয়ায় যাচ্ছেন। দ্বিচারিতা বোধ হয় একেই বলে। হারজগের এমন ভূমিকা তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে অস্ট্রেলিয়াতে। দাবি উঠেছে গ্রেপ্তারের। ঘটনার সূত্রপাত গত ১৪ ডিসেম্বর সিডনির বন্ডি বিচে হানুক্কা উৎসবে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় নিহত হন ১৫ জন। এ ঘটনার পর সামাজিক ঐক্য বাড়ানোয় জোর দেয় অ্যান্থনি আলবানিজ সরকার। ইহুদি অস্ট্রেলীয়দের প্রতি সংহতি জানাতে আমন্ত্রণ জানানো হয় হারজগকে। সেই আমন্ত্রণে সাড়া দিয়েই ৯ ফেব্রুয়ারি অস্ট্রেলিয়ায় পা রাখবেন হারজগ। কিন্তু সমস্যা হলো হারজগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ থাকায় বিষয়টিকে ভালোভাবে নেয়নি অনেক অস্ট্রেলিয়ান। দেশজুড়ে প্রায় ৩০টি শহরে বিক্ষোভের পরিকল্পনা করছে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ, যা চরম বেকায়দায় ফেলেছে অস্ট্রেলিয়া সরকারকে। দেশটির প্রধানমন্ত্রী পেনি ওং বলেন, আমি বুঝতে পারি এই সফর নিয়ে মানুষের অনুভূতি কত গভীর। গত ২ বছরে গাজায় যা ঘটেছে তা নিয়ে মানুষের ক্ষোভ প্রবল, কিন্তু এই সফর মূলত শোকাহত একটি ইহুদি সম্প্রদায়ের জন্য। অস্ট্রেলীয়দের সেটি বুঝতে হবে। প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ আপত্তি জানালেও অস্ট্রেলিয়ার ইহুদি সংগঠনগুলো হারজগের সফরকে স্বাগত জানিয়েছে। এক্সিকিউটিভ কাউন্সিল অব অস্ট্রেলিয়ান জিউরির সহ প্রধান নির্বাহী অ্যালেক্স রিভচিন বলেন, প্রেসিডেন্ট হারজগ একজন দেশপ্রেমিক, মর্যাদাবান ও সহানুভূতিশীল ব্যক্তি। তিনি বহুবার সন্ত্রাসী হামলার পর পরিবার ও উদ্ধারকর্মীদের সান্ত্বনা দিয়েছেন। আমাদের সম্প্রদায়ের এই অন্ধকার সময়ে তিনি সাহস যোগাতে পারবেন। হারজগকে গ্রেপ্তারের দাবি উঠলেও এখন পর্যন্ত গণহত্যার দায়ে তার বিরুদ্ধে পরোয়ানা জারি করেনি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। যদিও গত সেপ্টেম্বরে জাতিসংঘের একটি স্বাধীন তদন্ত কমিশন জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট ও হারজগের বিরুদ্ধে গণহত্যা সংগঠনের উস্কানির প্রমাণ পেয়েছে তারা। এ অবস্থায় হারজগকে গ্রেপ্তার করা হবে কিনা তা নিয়ে যখন প্রশ্ন উঠেছে, তখন জাতিসংঘ কমিশনের সদস্য ও সাবেক অস্ট্রেলীয় মানবাধিকার কমিশনার ক্রিস সিডোটি বলেন, অস্ট্রেলিয়ার আইনি ও নৈতিক দায়িত্ব ছিল হারজগকে গ্রেপ্তার করা, যদিও সেটি হবে না। আমি নিশ্চিত অস্ট্রেলিয়া সরকার থেকে গ্রেপ্তার না হওয়ার আশ্বাস না পেলে তিনি এই সফরে আসতেন না। অন্যদিকে অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশ জানিয়েছে, হারজগ কূটনৈতিক দায়মুক্তির আওতায় সুরক্ষিত। এদিকে যাকে নিয়ে এত আলোচনা, সেই হারজগ অবশ্য অস্ট্রেলিয়া সফরের ব্যাপারে অনড়। তিনি বলেন, ইসরায়েল সম্পর্কে যে মিথ্যা ও ভুল তথ্যের প্রচার হচ্ছে তা মোকাবিলা করতেই অস্ট্রেলিয়া যাব। ইহুদি ও ইসরায়েলিদের নিয়ে অস্ট্রেলিয়ার জনগণের মধ্যে যে ব্রেনওয়াশ প্রচারণা চলছে তা থেকে বেরিয়ে আসার সময় এসেছে।